আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর পনেরো তারিখে পরীক্ষাটি হবে গণিত। এটি তোমাদের হান্ড্রেড পারসেন্ট সঠিক সঠিক তোমাদের প্রশ্ন। এই প্রশ্ন তোমাদের কালকে রাত কালকে তোমাদের পরীক্ষায় আসবে, তার জন্য তোমরা তো নিশ্চিন্ত থাকো, এটাই তোমাদের প্রশ্ন। তার জন্য দেখো এখানে কি বলা রয়েছে, কাজ এক, তোমরা এগুলা পড়ে নিবা, এগুলো তোমরা ভিডিও স্টপ করে পড়ে নিবা, নাহলে তোমাদের এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের উত্তরের জন্য আমি নতুন একটা ভিডিও করতেছি, তার জন্য তোমাদের উত্তর দিতে দেরি হয়ে যাবে, তার জন্য তোমরা এগুলো ভিডিও স্টপ করে পড়ে নেবা। দেখো এখানে জোড়ায় কাজের নির্দেশনা রয়েছে। এখানে তোমরা এগুলা থ্রি থ্রি গুণন থ্রি, থ্রি স্কোয়ার বা নয় টাকা সঞ্চয় করতে হবে। এগুলো তোমরা ভালো করে তোমরা ভিডিও স্টপ করে ভালো করে বুঝে নেবা। তারপরে দেখো এগুলো বুঝে নেওয়ার পরে তোমরা এখানে চলে আসবা। আসার পরে এখানে দেখো এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তর লেখো, সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো, তারপর সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে, তোমার পরিকল্পনায় অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। এগুলো তোমরা শিক্ষকের সহায়তায় এই কাজগুলো করবে। এই এই কাজগুলো হুবহু তোমাদের কালকে পরীক্ষায় আসবে, তার জন্য তোমরা নিশ্চিন্ত থাকো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খুঁজে পড়ে গেলেই তোমরা একেবারে ই করবা, তোমরা টপ হবা, তোমার টপার হয়ে যাবে ক্লাসের মধ্যে। তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা এরকম ভিডিও পেতে। তারপরে দেখো এখানে কাজ দুয়ে কী বলা রয়েছে, কাজ দুয়ে বলা রয়েছে পরিমাপে দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাগজটি কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এগুলো তোমরা ভিডিও ভিডিও স্টপ করে ভালো করে পড়ে নেবা। এখানে তৈরি বোঝানো হয়েছে। এখানে এক নম্বরে বলা রয়েছে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। এগুলো তোমরা পড়ে যাওয়া। দেখো এখানে কাজ তিনে কী বলা রয়েছে, কাজ তিনে গাণিতিক সূত্র যাচাই করে দেখি। এখানে তোমরা কাজ একক কাজ এক এর নির্দেশনা, এখানে তোমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্রগুলো হলো এই, এখানে সূত্রগুলো রয়েছে, এইসব সূত্র অনেক সহজ, তোমরা পারো। এখানে দেখা দেখানো রয়েছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. এগুলো তোমরা পারো, এগুলো খুবই সহজ, তোমরা একটু দেখে গেলেই পারবা।